হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও batik কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে টাইডাই batik এর মধ্যে। তো এগুলো আপনার মাল্টি কালারের মধ্যে থাকবে batik গুলো, কালার রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে সবসময়ের মতো। তো ফার্স্টে আমরা একটা কালার দেখিয়ে দিব, সেটা হচ্ছে আপনার কি বলে পার্পল কালারের মধ্যে। তো সামনে পেছনে আপনার সেম ডিজাইনই থাকবে, আর বহরটা থাকবে দুই হাত বহর। শুধু এটা হচ্ছে থ্রি পিস হবে, আর অন্য অন্য হয়তো কাস্টমাইজ করে নিতে পারবেন না, কারণ এটা হচ্ছে দুই হাত বহরের, শুধু থ্রি পিস হবে। আর হচ্ছে এটা থাকবে সালোয়ারটা টাইটাই করা থাকবে, সালোয়ার আড়াই গজ থাকবে, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা batik করা। আর ওড়নাটা থাকবে হচ্ছে মাল্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস। তো প্রাইসটা শোনার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। তো নেক্সট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। বেশ, এগুলো কিন্তু আপনার ডিজাইনগুলো সেম থাকবে, কালারগুলো আলাদা হবে। তো এক এক করে আপনার কালারগুলো ধৈর্য সহকারে দেখবেন কালারগুলো। তো কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি আমরা। আর আপনারা যদি চান যে হোম ডেলিভারি বাসার মধ্যে নেওয়ার জন্য, তো আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো বেশ, প্রাইস থাকবে একটা আকর্ষণীয় প্রাইস, যেটা আমি বলছিলাম ভিডিওতে, আমি বলে দিচ্ছি প্রাইসটা। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা খুব সুন্দর কালারগুলো নিতে পারবেন। বেশ, এক একটা কালার থেকে এক একটা অনেক সুন্দর, কোনোটা থেকে কোনোটা আসলে কালার আপনারা বাদ দিতে পারবেন না, কারণ হচ্ছে এতটা কালার সুন্দর। যেটা হচ্ছে ভিডিওতে আপনারা হয়তো বুঝতে না পারলেও হাতে প্রোডাক্ট পেলে আপনারা কালারগুলো বুঝতে পারবেন যে কতটা সুন্দর। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এক এক করে আরও আমরা কালার দেখব। তো ধৈর্য সহকারে সব কালারগুলো আপনারা দেখবেন। তো এখানে আপনার পাঁচটা কালার রাখা আছে, পাঁচটা কালার আমরা দেখব। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। তো বিয়াস, আমি তো ফার্স্টেই বলছি যে যার যেটা ভালো লাগবে কালার খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এখনকার যে কালারগুলো কিংবা ডিজাইনগুলো আসতেছে অনেক অসাধারণ কালার ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসাধারণ একটা ওড়না। তো আরেকটা কালার দেখব। তো আরেকটা কালার হচ্ছে ব্লু কালারের মধ্যে বিয়ার্স। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত আপনারা অর্ডার অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা টাইডাই করা, হাতা কাপড় এক্সট্রা। আর হচ্ছে ওড়নাটা বিয়ার্স, ওড়নাটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। তো পাঁচ হাত ওড়না হবে।
তো প্রাইসটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সবার বাজেটের মধ্যেই আপনারা নিতে পারবেন। টানা রাফ ইউজ করার জন্য, বাসার মধ্যে রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেস, ফ্লেক্সি কাপড়ের মধ্যে। তো এক এক করে কালারগুলো হচ্ছে আমরা উপর থেকে দেখিয়ে দিলাম আবারও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।